আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালোবাসার মানুষজন, অনেক দিন ধরে ভাবছিলাম মেয়োনিজ বানাবো, কিন্তু আলসেমি আর ব্যস্ততার কারণে কখনো বানানো হয়নি। এসব ব্যস্ততার আলসেমিকে উপেক্ষা করে মেয়োনিজ বানাতে লেগে পড়লাম। প্রথমে হাঁড়িতে একটা ডিম সেদ্ধ দিয়ে নিয়েছি। ডিমটা একটু সেদ্ধ হতেই তুলে ব্লেন্ডারে দিয়ে দিই। মেয়োনিজ বানাতে সবাই দেখি গোলমরিচ ব্যবহার করে, কিন্তু আমার বাসায় গোলমরিচ নেই। আমি আস্ত একটা কাঁচামরিচ কেটে দিলাম, সাথে একটু বিলাতি ধনিয়া পাতা কেটে ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরে দিয়ে দিলাম দুই চামচ চিনি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। এবার দিব দুই টেবিল চামচ পরিমাণ তেল। এবার আমি একটা চামচ দিয়ে একটু সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নাড়াচাড়া হয়ে গেলে ব্লেন্ডারের ঢাকনা বন্ধ করে এবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ত্রিশ সেকেন্ড ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে আমি ব্লেন্ডারের ঢাকনা খুলে একটু চেখে দেখলাম যে সব উপকরণ ঠিক মতো আছে কিনা। লবণ একটু বেশি লাগছে, চিনির পরিমাণ কম লাগছে দেখে আমি একটু চিনি দিয়ে আবার ত্রিশ সেকেন্ডের মতো ব্লেন্ডারে ব্লেন্ড করেছি। এই যে আমার মেয়োনিজ রেডি। দেখতে পাতলা মনে হলেও ফ্রিজে রাখার পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দেওয়ার কারণে ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে এবং কালারটা অনেক সুন্দর লাগছে। হালকা সবুজ সবুজ দেখতে ভালোই লাগছে। কিছুক্ষণ ফ্রিজে রেখে এই যে আমি বের করছি, দেখেন অনেকটা ঘন হয়ে আসছে। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।